লন্ডনে আমার বাচ্চাদেরকে সেটেল করতে চাচ্ছি, আমিও সেটেল হতে চাচ্ছি, কারণ আমার বয়ফ্রেন্ড লন্ডনে থাকে তো।
ধরুন জামাই মরে গেলে বিয়ে করলেন আপনি, তাতে ওদের কি যায় আসে?
আমি।
সাত মাস আগে নয়, আমাদের বিয়ে হয়েছে মাত্র দুই মাস আগে। এবার যেন স্বামী সিদ্দিককে নিয়েই মুখ খুলেছেন rubayet fatima tony. গভীর রাতেই এসব বিষয় নিয়েই কথা বলেছেন এই প্রথমবারের মতো। শুধু তাই নয়, তাদের অসাধারণ কিছু ছবি আপলোড দিয়েছেন সেখানে। ভিউয়ার্স, rubayet fatima tony তার স্বামী সিদ্দিককে নিয়ে নতুন করে কি বলছে, আসলে কি তিনি সিদ্দিক নাকি তার অন্য কোনো পরিচয় আছে, এসব বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বর্তমান সময়ে rubayet fatima tony তার বিয়ে নিয়ে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা সমালোচনা। কবে কখন কিভাবে বিয়ে করেছে এই সব বিষয় নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় ভুলভাল তথ্য ছড়ানো হচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই গভীর রাতেই rubayet fatima tony তার ফেসবুক পেজে তার স্বামীর সাথে অসাধারণ কিছু ছবি আপলোড দিয়ে ক্যাপশনে জড়িয়ে দিয়েছেন অসংখ্য কথা। rubayet fatima tony তার ফেসবুক পেজের সেই ক্যাপশনে তার বিয়ে, তার বৈবাহিক জীবন এবং কি তার বর্তমান ক্যারিয়ার নিয়ে বলেন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে কৈফিয়ত আগেও দেইনি, এখনও দেব না। জীবনের পর্যায়ে পর্যায়ে যখন যেটা নিজের কাছে ভালো মনে হয়েছে সেটাই করেছি এবং ভবিষ্যতে করব। সেটা ভুল হলে ভুল আর ঠিক হলে ঠিক, পুরোটাই আমি ভোগ করব, তাতে পাবলিকের কিছু আসে যাওয়ার কথা না। কিন্তু আমার জীবনে কোনো কিছু হলে পাবলিকের কেন ঘুম আসে না আমি সেটাই বুঝি না। এ সময় rubayet fatima tony তার ঘুরে দাঁড়ানোর সিক্রেটের কথা বলতে গিয়ে তিনি বলেন, এই যে সারা বছর যারা নিজের মন গড়া গল্প নিয়ে নিজের মনের বিষ উগরে আমাকে নিয়ে রচনা লেখেন বা ভিডিও বানান, বিশ্বাস করেন আমি জীবনেও কোনো দিন এইগুলা দেখি না, পড়ি না, শুনি না। উল্টো আমার সামনে আসলে আমি ব্লক করে দিই, কারণ মানুষ আমাকে খাওয়ায় না, টাকাও দেয় না। তাই মানুষের কারণে নিজের সুন্দর মনটাকে কখনোই কষ্ট দিতে চাই না। বলতে পারেন বাংলা সিনেমার ফাটাকেষ্ট থিওরির মতোই। তাছাড়াও এই যে আপনারা বিভিন্ন পেজে এত কমেন্ট করেন, আমি কোনোদিন দেখিও না। আপনার আজাইরা সময় আছে তাই আপনি কমেন্ট করেন, সময় পার করেন। আমার সময় নাই তাই আমি পড়ি না। এ সময় তার বিয়ের সমাচার নিয়ে তিনি বলেন, এখন আসেন বিয়ের বিষয়ে বলি। আমার বিবাহ সমাচার নিয়ে যাদের ঘুম হারাম হয়ে গেছে, আপনারা প্লিজ আমাকে বেশি করে শেয়ার করেন, কোনো অসুবিধা নেই, আমার ফলোয়ার বাড়বে। কিন্তু রাসেল মানে আমার নতুন হাজবেন্ড পোস্ট লাইভ নিয়ে টানাটানি করতেছেন, যদিও তাতে কিছু আসে যায় না। তবে বিষয়টা হচ্ছে কিছু কিছু পেজ তার ফুপুকে তার এক্স ওয়াইফ বানিয়ে দিচ্ছেন, তার বন্ধুর বাচ্চাদের সাথে আমার ছবি দেখে সেই বাচ্চাদের তার বাচ্চা বানিয়ে দিচ্ছেন। আর একটা কথা, আমাদের বিয়ের বিষয়টা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছি, এমন না যে আপনারা অন্য কোথাও থেকে শুনেছেন বা গোপন কিছু প্রকাশ পেয়েছেন। আমি বরাবরই স্পষ্টভাষী মানুষ, ক্লিয়ার কাট কথা বলতে আমি খুব পছন্দ করি। তাই আমার মনে হয়েছে কোনো সম্পর্কে জড়ানো কতটা ইম্পর্টেন্ট, সেই সম্পর্কে স্বীকৃতি দেওয়া বা এর থেকে বেশি ইম্পর্টেন্ট।
লোকাচ্ছবি খেলা আমার একেবারেই পছন্দ না। আমার কাছে যেটা ঠিক মনে হয় আমি সেটাই ঠিক, কারণ এই জীবনে আমি কারো ধার ধারি না, সত্যি কথা বলতে ভয়ও পাই না। My life, my choice, my decision. এ সময় rubayet fatima tony আরও বলেন, আমার বাচ্চাদের নিয়ে টেনশন করে নিজের ঘুম নষ্ট করেন না, মনে রাখবেন তারা আমার সন্তান, আমার বাচ্চা। এ সময় দর্শকদের উদ্দেশ্যে rubayet fatima tony বলেন, যারা টেনশনে মরে যাচ্ছেন, I mean হসপিটালে ভর্তি হবেন হবেন ভাব, কারণ রাসেলের সাথে আমার কবে পরিচয়, কবে দেখা, কবে বিয়ে। এবছর এপ্রিলের চোদ্দ তারিখ আমাদের প্রথম হাই হ্যালো হয়, তার মানে প্রথম পরিচয় আর কি। জুনের একুশ তারিখ আমাদের প্রথম দেখা, তারপর আগস্টের বারো তারিখ বিয়ে হয় আমাদের। নেন সব বলেই দিলাম। এবার ডেট ধরে ধরে অ্যানিভার্সারি উইশ করবেন আর গিফটগুলো আমার শোরুমে পাঠিয়ে দেবেন। পারলে আমাদের জন্য দোয়া করবেন, না পারলে করেন না, কারণ আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা সবার ভাগ্য নিয়ন্ত্রণ করেন। মানুষ তার কর্মফলকে ভোগ করে। আমাকে ভালো না লাগলে দেখেন না, আনফলো করেন অথবা ব্লক করেন। ভিউয়ার্স, tony তার বিয়ের বিষয় নিয়ে সর্বোপরি যে কথাগুলো বলেছে তার কথা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।